আসসালামু আলাইকুম। আপনাদের আজকের মানববন্ধনটা কি দাবি দাবা নিয়ে করছেন?
আমাদের দাবি হচ্ছে, আজকে মানববন্ধন হচ্ছে, 20 বছরের অধিক দিন যারা জেলখানায় বন্দী আছে, জেলে মানবেতর জীবনযাপন করছে, তাদের পরিবার পক্ষ থেকে মানববন্ধন ঘোষণা করা হয়েছে। আমরা আসছি বৈষম্যহীন কারা আন্দোলনের পক্ষ থেকে তাদের পক্ষে সমর্থন দেওয়ার জন্য। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাদের পক্ষে সমর্থন জানাচ্ছি, সংহতি প্রকাশ করছি। আগামী দিনে তাদের পাশে থাকার জন্য এই আমরা প্রতিজ্ঞা ব্যক্ত করছি। আপনারা জানেন, এদেশে আইন রয়েছে, 569 ধারায় 20 বছরের অধিক কোনো ব্যক্তি জেল খাটলে তাদেরকে সাধারণ ক্ষমার মাধ্যমে রাষ্ট্রপতির নির্দেশে বের করে দেওয়ার সিদ্ধান্ত আছে, সাংবিধানিক অধিকার আছে। কিন্তু বিগত সরকার এবং ইদানিং দেখছি আমরা সবগুলো বন্দি মুক্তি পাচ্ছে রাজনৈতিক বিবেচনায় বা সাংগঠনিক বিবেচনায়। দেশের আপামর সাধারণ মানুষ বিভিন্ন মামলায়, মিথ্যা মামলায় হয়রানির শিকার হয়ে 20 বছর অধিক জেল খাটছে, তাদের ব্যাপারে কোনো কথা বলছে না। ওই জন্য আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে তা জানাচ্ছি।